আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলে তোমাদের পরীক্ষার সিলেবাস নিয়ে, অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে কোন অধ্যায় থেকে কোন অধ্যায় পর্যন্ত পরীক্ষায় আসবে সেই বিষয়টি সম্পর্কে তোমরা অনেকটা চিন্তায় ছিলে। তো আজকে দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি সিলেবাস প্রকাশ করা হয়েছে। মূলত এই সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো আজকে আমি তোমাদের সাথে এই সিলেবাসটি নিয়ে আলোচনা করব। সিলেবাসটি কেমন হলো এবং কিভাবে হলে ভালো হতো এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো দেখে নিচ্ছি যে এই সিলেবাসটি আসলে ঠিক কীরকম হলো। এখানে বাম পাশে আমি বিষয়সমূহ লিখে রেখেছি যেই বিষয়ের উপরে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে, এবং ঠিক তার ডান পাশে আমি লিখে রেখেছি মূল বইয়ের যে পর্যন্ত পড়তে হবে, অর্থাৎ তোমরা তোমাদের টেক্সট বই থেকে যেই অধ্যায়গুলো পড়বে বা যত পৃষ্ঠা পর্যন্ত পড়বে সেগুলো আমি এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছি যাতে করে তোমরা খুব সহজেই বুঝতে পারো। তো দেখো, প্রথমে রয়েছে বাংলা। দেখো, অষ্টম শ্রেণীতে তোমরা অর্ধবার্ষিক মূল্যায়নের জন্য এক পৃষ্ঠা থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত পড়বে, অর্থাৎ বইয়ের শুরু থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। এরপর রয়েছে ইংরেজি। তো ইংরেজিতে তোমরা শুরু থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর রয়েছে গণিত। তো গণিতে তোমরা 1 থেকে 128 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর দেখো রয়েছে বিজ্ঞান। তো বিজ্ঞানে তোমরা 1 থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর রয়েছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো এখানে তোমরা শুরু থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। ডিজিটাল প্রযুক্তিতে তোমাদের থাকবে 1 থেকে 75 পৃষ্ঠা। জীবন ও জীবিকা, এখানে থাকবে 1 থেকে 59 পৃষ্ঠা। স্বাস্থ্য সুরক্ষা, এখানে থাকবে 1 থেকে 70 পৃষ্ঠা। শিল্প ও সংস্কৃতি, এখানে থাকবে 1 থেকে 59 পৃষ্ঠা। ইসলাম শিক্ষা, এখানে তোমরা 1 থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপরে হিন্দু ধর্ম শিক্ষা, এখানেও তোমরা 1 থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। খ্রিস্ট ধর্ম শিক্ষায় তোমরা 1 থেকে 41 পৃষ্ঠা পর্যন্ত পড়বে এবং সবশেষে বৌদ্ধ ধর্ম শিক্ষা, এখানে তোমরা 1 থেকে 49 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তাহলে শিক্ষার্থীরা, আমি এখান থেকে তোমাদের 13টি সাবজেক্ট দেখিয়ে দিলাম এবং এই 13টি সাবজেক্টে কোন পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়ন থাকবে সেগুলো আমি বুঝিয়ে দিলাম। তো আমি আশা করছি তোমাদের জন্য এই সিলেবাসটি অবশ্যই ভালো হয়েছে, কারণ তোমরা এই সিলেবাস অনুযায়ী দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পড়া নেই, অর্থাৎ তোমাদের মূল বইয়ের অর্ধেকেরও কম কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর মানে বোঝা যাচ্ছে তোমরা কিন্তু তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুব ভালো প্রস্তুতি নিতে পারবে। তোমরা জানো যে আগামী 3 জুলাই থেকে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন শুরু হবে, তাই এই সময়ের মধ্যে আমি আশা করছি যে তোমরা এই সম্পূর্ণ সিলেবাসটি শেষ করে ফেলবে। যদিও কোর্সটিকায় ইতোমধ্যেই কিন্তু আমি তোমাদেরকে এই সিলেবাসের চেয়েও আরও বেশি পরিমাণে পড়িয়েছি, তাই আমি আশা করছি যে এখান থেকে তোমাদের পরীক্ষা প্রস্তুতি নিতে আর কোনো অসুবিধা হবে না। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ কোর্সটিকায় তোমাদের জন্য আমি প্রতিটি বিষয়ের উপরে খুব সহজ ক্লাস নেব। তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের নির্দেশনা প্রকাশ হলেই তোমরা সেই ক্লাসগুলো পেয়ে যাবে। তাই কোর্সটিকার সাথে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।